জানো তো, অনেক ছোটো থেকে দেখে আসছি এই মেট্রোর কাজ চলছে, আর খুব ইচ্ছা হতো চড়ার, বাট চড়তে পারতাম না, কারণ তখনও কাজ চলতো। তা এখন আমাদের এই মেট্রো চালু হয়েছে, তাই এসছি আমি একটু মেট্রো চড়তে। তা মেট্রো চড়তে শুধু আসাটা বলাটা ভুল, আমি এসেছিলাম একটা দরকারে, সেই দরকারটা মিটিয়ে যাওয়ার পথে শুনলাম মেট্রো চালু হয়েছে। ছোটোবেলা থেকে তো দেখে আসছি যে মেট্রোটার কাজ চলছে, তা আজ প্রায় দেখতে দেখতে বড়ই হয়ে গেছি। তা ইচ্ছা হলো চড়ার, তা আমি তারাতলা থেকে উঠলাম, উঠে জোকা পর্যন্ত আমি আসবো। তার মধ্যে অল্প কিছু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, ওটাই আমি একটু আনন্দ হব। এই মেট্রো শুরু হয় সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত, বাট আমি কেন জানি না বারবার এটাকে ট্রেন ট্রেন বলে দিচ্ছিলাম।
আমাদের ট্রেন আসবে বারোটা তিনে, হ্যাঁ আমাদের সরি বারবার বলে ফেলছি কেন জানি না, মেট্রো আসবে বারোটা তিনে, কারণ বাঙালি তো মুখ দিয়ে বার হয়ে যাবে।
এত বড় প্ল্যাটফর্মে পুরো ফাঁকা, বাট কয়েকজন কাজের লোক আছে, আর এই একজন আছে, আর আমি আছি। বাট খুব এক্সাইটেড ছিলাম, কারণ যে জোকার ওই যে মেট্রোটা ছোটোবেলা থেকে দেখে আসছি, যেই মেট্রোর কাজ চলছে সেই মেট্রো আজ আমি চড়বো। টিকিটের দাম খুব বেশি না, কুড়ি টাকা করে, আর আমরা দুজনে ছিলাম, কুড়ি কুড়ি চল্লিশ টাকা। টিকিটটা ঠিক কয়েনের মতন ছিল, বাট টিকিটের পিছনে হাওড়া ব্রিজের যেই থিমটা, হাওড়া ব্রিজের ওইটা ছিল, দেখে খুব ভালো লাগলো। একটাই মেট্রো রানিং আছে, যেটা একবার তারাতলায় যাচ্ছে, তারাতলা থেকে জোকায় আসছে, একটাই আপ ডাউন করছে। বাট আমাদেরটা এখন আছে জোকায়, জোকা থেকে আসছে তারাতলায়, তারাতলায় আসবে, তারাতলা থেকে আমরা উঠবো, যাবো জোকায়, ওখান থেকে নেবে আবার বা অটো বাস যে কোনো একটা ধরে আমাকে যেতে হবে।
তো ফাইনালি চলে এসছে আমাদের মেট্রো, এবার যাব। খুব এক্সাইটেড ছিলাম যে জোকা, যেই মেট্রোটা কবে চড়বো, তো ফাইনালি আজকের চড়ছি তারাতলা টু জোকা। আপনি আমরা যাব জোকা, চলো।
ভেতরে প্রবেশ করে দেখি গনাগনি কয়েকজন মাত্র বসে আছে, এখনও সেইভাবে ভিড়টা হয়নি, বাট কয়েক বছর পরে নিশ্চয়ই ভিড় হবে, তখন আর গা গলাতে পারবো না। ফাইনালি রওনা দিল আমাদের মেট্রো জোকার দিকে। বাট আমি আগেও মেট্রো চড়েছি, টালিগঞ্জ মেট্রো চড়েছি, কিন্তু এই মেট্রো, এই যে ছোটোবেলা থেকে দেখা না যে এই মেট্রোর কাজ চলছে, কবে শেষ হবে কবে শেষ হবে, বাট ফাইনালি যে আজ চড়ছি, এটা মানে ভাবিনি যে আজই চড়বো, কিন্তু যাই হোক ভগবান মানে কীভাবে একটা হয়ে গেল। কিন্তু ওপর থেকে কলকাতার যেই দৃশ্যটা দেখা, ওপর থেকে নিচের দিকে তাকিয়ে যেই ভিউগুলো নিচ্ছিলাম, খুবই মজা পাচ্ছিলাম, আর তার সাথে তোমাদের সাথেও শেয়ার করছিলাম। উপর থেকে আমার একটা জিনিস খুবই চোখে লাগছিল, যেটা হচ্ছে এই গায়ে গায়ে বাড়ি, সারি সারি বাড়ি, এই জন্যেই বোধহয় আমাদের এটাকে শহর বলা হয়।
আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো, যান একবার নিজের চোখে দেখুন, খুবই ভালো লাগবে সামনে থেকে। এটা আমার কাছে একটা ছোটো একটা রিকোয়েস্ট রইলো, খুবই ভালো লাগবে। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর একটু মনে হলো একটু পাগলামিই করা যাক, তাই আমি একটু ট্রেন গাড়লাম, মেট্রো বয় হয়ে খালি মেট্রোতে একটুখানি ঢুমকা নাড়িয়ে দিলাম, একটুখানি পাগলামি করে নিলাম, বেশ খুবই ভালো লাগলো। আপনারা একটু হেসে নাও, মজা নাও। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি।
दाएं तरफ। Platform is on the right side.
চলে এসেছি।
যাত্রীদের অনুরোধ করা হচ্ছে যে এই অন্তিম স্টেশনে গাড়ির কামরা খালি করে দিন। ধন্যবাদ। यात्रियों से अनुरोध है कि कृपया आप इस अंतिम स्टेशन पर गाड़ी का डब्बा खाली कर दें।
তো ফাইনালি আমরা জোকায় চলে এসেছি। বাস তা এই বেহালা বাজার থেকে, মানে বেহালা থেকে।
धन्यवाद।
আর এইটুকু একটা ভিডিও তোমাদেরকে share করলাম।
Passengers are requested to vacate the coaches in this terminal station.
metro first time চললাম বলতে এই মেট্রোটা ফার্স্ট টাইম চললাম।
Thank you.
তো আমার তো খুব ভালো লাগলো, আর তোমরা আসো মেট্রো চড়ো, এই বলবো, ভালো লাগবে, জাস্ট এটুকুই।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব ফলো করে দিও, শেয়ারও করে দিতে পারো বন্ধুদেরকে, আমাদের কলকাতা মেট্রো বলে কথা। চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা আসো একবার ঘুরে যাও, দেখে যাও, খুবই ভালো লাগে। চলো টাটা, বাই।